শীতের মরসুমের শুরুতে শহরে ধ্রুপদ উৎসব আয়োজনে আনন্দী ক্ল্যাসিক্যালস। গত বছরের মতো এবারও আনন্দী ক্ল্যাসিক্যালস আয়োজন করলো তাদের বাৎসরিক অনুষ্ঠান ত্রয়ী। কলকাতার রামকৃষ্ণ মিশন গোলপার্কে বিবেকানন্দ হল সাক্ষী থাকলো ত্রয়ীর তৃতীয় পর্বের মঞ্চায়নের। পদ্মশ্রী পণ্ডিত উমাকান্ত গুন্ডেচা, অনন্ত গুন্ডেচা, কলকাতার বিশিষ্ট ধ্রুপদ সঙ্গীত শিল্পী সুশ্রী রুবি মুখার্জি, বিদুষী পদ্মজা বিশ্বরূপ, গোয়ালিয়র ঘরানার আশুতোষ ভট্টাচার্য, বারাণসীর পোখরাজের পাখোয়াজ সঙ্গত তাপস দাস, অঙ্কিত পারিখ প্রমুখ শিল্পী এই উৎসবে অংশগ্রহণ করেছিলেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয় যে গত বছরের সাফল্যের পর এবছর তাদের আবার এই প্রয়াস। ভারতীয় সঙ্গীতের সবথেকে পুরাতন এই ধারা চিরপ্রবাহিত হয়ে থাকুক, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে আরো বেশি করে পৌঁছে দেওয়া এবং প্রথিতযশা শিল্পীদের পাশাপাশি নতুন প্রতিভাদের তুলে ধরার প্রতিজ্ঞা এবং পরিকল্পনা নিয়ে তাদের ক্লান্তিহীন প্রচেষ্টা চালিয়ে যাবেন। ত্রয়ীর সংস্করণে ছিল ধ্রুপদ সঙ্গীতের সুর, ছন্দ আর পদের অপূর্ব সমাগম, যা শ্রোতাদের হৃদয়ে এক অভূতপূর্ব অনুনাদ সৃষ্টি করতে সক্ষম হয় বলে জানালেন অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক রবি মুখার্জি।
আজকের অনুষ্ঠান বলতে আমাদের অনেক দিনের প্রয়াস, এটা 3 বছর চলছে, এটা তৃতীয় বছর আমাদের। আমরা ধ্রুপদ এবং রুদ্রবীণা, মানে মেনলি ধ্রুপদ এবং বীণার উপরে এবং পাখোয়াজ এর উপরেই আমরা কাজ করছি। তো আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যে নূতন এবং মানে নূতন প্রজন্মেরও কিছু শিল্পী আছে, সঙ্গে সিনিয়ররাও আছে, তাদের সঙ্গে দুটোর মেলবন্ধন আর কি। আমরা চেষ্টা করেছি যাতে সকলের কাছে ছোটরাও পৌঁছে যায়, বড়দের সঙ্গে সঙ্গে তাদের শুনতে আসলো আর ছোটদেরও একটু শোনা হয়ে গেল, তাদের জন্য নতুন স্টেজ। আমাদের এটা পরবর্তীকালেও এই একই আমাদের চিন্তাভাবনা রয়েছে ধ্রুপদের জন্য, শুধুমাত্র ধ্রুপদ, বীণা এবং পাখোয়াজ, এটা যেহেতু খুব কম শোনা যায় তাই জন্য খুব কম অনুষ্ঠান হয় আর কি, এই জন্য এক্সক্লুসিভলি একদম ধ্রুপদের একটা অনুষ্ঠানের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও আশা করি পারবো। যারা নতুন শিখতে চায় তাদেরকে একটাই কথা বলবো যে এই সাধনাটা, এটা সাধনা, এটা কোনো মানে শ্রোতা কেন্দ্রিক গান বাজনা নয়, এটা সাধনা। এটা করার জন্য অনেক কষ্ট আছে, অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে। যদি সেটা করতে পারে তবেই এই শৈলীর সাথে মানে যুক্ত হওয়া উচিত। যদি মনে করে যে আমার অনেক প্রোগ্রাম চাই, অনেক কিছু চাই, এই ফেমটা এখানে নেই। ধ্রুপদ মানেই সাধনা। মানে আমি বলতে চাইছি না যে বাকি জনারগুলো সবাই সাধনা নয়, সাধনা তো অবশ্যই প্রত্যেকটা, তবে এটা একদমই মেডিটেটিভ মিউজিক, সকলের হয়তো পছন্দ নয়, তাই শ্রোতার জন্য গান নয়, নিজের সাধনার জন্য এই গানটা।
Bureau report, Channel 10.